কবি কাজী নজরুল ইসলামের বিজয়িনী হেমুর রানী তোমার কাছে হার মানি আজ শেষে আমার বিজয় কেতন লুটায় তোমার চরম তলে এসে আমার সম অমর তরবারি দিনে দিনে ক্লান্তি আনে হয়ে ওঠে ভারী এখন এ ভার আমার তোমায় দিয়ে হারি এই হার মানাহার পডাই তোমার কেশে ওগো জীবন দেবী আমায় দেখে কখন তুমি চোখের জল আজ বিশ্বজয়ীর বিপুল দেউল তাইতে টলমল আজ বিদ্রোহীরেই রক্ত রথের চূড়ে বিজয়িনী নীলাম আঁচল তোমার ওড়ে যত তুন আমার আজ তোমার মাথায় পড়ে আমি বিজয়ী আজ নয়ন চলে ভেসে হেমর রানী কাছে হার মানিয়াজ শিশির